আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র মহরম মাসের আজকে প্রথম দিন, আজকে চাঁদ উঠবে। অনেকেই হয়তো আকাশে চাঁদ খুঁজে দেখেছেন বা চাঁদ দেখবেন অথবা কারো কাছ থেকে শুনবেন। চাঁদের আমল প্রতি মাসে যদি আপনারা চাঁদের প্রথম দিকে চাঁদের আমলগুলো পাঠ করেন, সারা মাস নিশ্চিন্তে সুখে শান্তিতে কাটানো যায় চাঁদের আমল করলে। বারো চাঁদের বারোটি ফজিলত থাকে, প্রত্যেকটি চাঁদের একটি আলাদা ফজিলত আছে। মহরম মাসের ফজিলত অসংখ্য অসংখ্য ফজিলত। আর মহরমের প্রথম দশ দিন যারা রোজা রাখে, সে তো আমি একটি আলোচনা সংক্ষিপ্তভাবে বলেছি আপনাদেরকে, সেটি এত ফজিলত এটি ভাষায় বলা শেষ করা যাবে না, যেহেতু চল্লিশ হাজার বছর ষাট হাজার বছরের ইবাদতের কথা রেওয়াতে বলা আছে। আর বিভিন্ন কিতাবে বিভিন্ন ধরনের রেওয়াজ আছে মহরম নিয়ে, আশুরা নিয়ে। তো মহরমের যে আমলগুলো আপনাদেরকে আমি দিয়েছি সেই আমলগুলো অবশ্যই পাঠ করবেন, দেখবেন যে সারা বছর সুখে শান্তিতে কাটবে। কোনো অভাব অনটন, কোনো রিজিকের সমস্যা, কোনো কিছু আপনাকে ঘিরে ধরবে না, কোনো প্রবলেম আপনার লাইফে আসবে না। মহরমের আমল করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, চাঁদ দেখতে হবে। চাঁদ দেখে চাঁদের দোয়া পড়বেন। চাঁদের দোয়াটি আমি সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। চাঁদের দোয়াটি আপনারা তিনবার পড়বেন। চাঁদের দোয়া তিনবার পাঠ করার পরে একশো একুশ বার সূরা কদর পাঠ করবেন। দেখে পাঠ করতে পারেন, মুখস্থ পাঠ করতে পারেন। একশো একুশ বার সূরা কদর পাঠ করে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে যখন আপনি দোয়া করবেন, এই মাসটির ভিতরে, এই মহরম মাসের ভিতরে দেখবেন আপনার সংসারে কোনো প্রকার অভাব, কোনো প্রকার টেনশন, কোনো প্রকার বালা মুসিবত, কোনো প্রকার দুঃখ কষ্ট, এইগুলো আপনাকে আর স্পর্শ করতেছে না। এত জাদুকরি একটি আমল, এত জাদুকরি কাজ করে চাঁদের আমলগুলো। আপনি দেখবেন যে কারিশমা হয়ে যাবে। একশো একুশ বার সূরা কদর পরে আল্লাহর কাছে দোয়া করবেন। প্রথম যে আমলটি, চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পরে একশো একুশ বার সূরা কদর পাঠ করবেন। মহরমের প্রথম রাত্রির আমি একটা আমল গতকালকে আপনাদেরকে নামাজ দিয়েছিলাম, তো সেই নামাজ দিয়েছি বা দুইটি তিনটি আমল আপনাদেরকে আমি বলেছি, যেটি আপনাদের পাঠ করতে পারেন। যদি সবগুলো আমল করতে পারেন আলহামদুলিল্লাহ, একটি চেয়ে একটি বেশি মোজারাব আমল। আমি আরেকটি আমল বলে দিচ্ছি। মহরম মাসে আমরা জানি যে আশুরার এই দশ তারিখে ইমামা হোসেন কারবালায় শহীদ হয়েছেন। ওনাকে সালাম জানিয়ে দুইশত সাতবার ইয়া হোসেন আদরিকনি, ইয়া হোসেন আদরিকনি, ইয়া হোসেন আদরিকনি, ইয়া হোসেন আদরিকনি, এটি দুইশো সাতবার পাঠ করে তারপর ওনার সৎকা দিয়ে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আপনার কী দরকার, কী সমস্যা আপনি আছেন। ইমাম হোসেনের এবং কারবালা প্রান্তরে যারা শহীদ হয়েছেন তাদেরকে সোয়াবগুলো রেসানি করে একশো একুশ বার সূরা কদর পাঠ করে এবং ইয়া হোসেন আদরিকনি, ইয়া হোসেন আদরিকনি দুইশো সাতবার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। হাত উঠাতে দেরি হবে ভাই, কিন্তু সেই দোয়া কবুল হতে দেরি হবে না। ইমাম হোসেনকে সদকা দিয়ে যখন আপনি দোয়া করবেন, দশই মহরমের ভিতরে দেখবেন যে আপনার দোয়া কবুল হয়ে যাবে। দশ দিনের ভিতরে, দশ দিনের ভিতরে দোয়া কবুল হবে ইনশাল্লাহ। তো চ্যানেলটিতে যারা নতুন আছেন, আমি আমলের আরও বিস্তারিত যাওয়ার আগে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমাদের এদের জন্য কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মোহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই তসবিহগুলো লিখে দিবেন। আপনার দেখা থেকে চল্লিশ জন ব্যক্তি লিখলে আপনার দোয়াটি কবুল হয়ে যাবে। সেই সেই জন্য আপনারা এটি লিখতে পারেন, বলতে পারেন। এবং পূর্বন্ত আল্লাহর কালাম লেখার জন্য যত ব্যক্তিগুলো উচ্চারণ করবে তার সওয়াব আপনি পাবেন।
তো এই মহরমের আমলগুলো পাঠ করেন আপনি পুরা মহরম মাসে, পুরা মহরম মাসের ভিতরে চলতে ফিরতে উঠতে বসতে সারাক্ষণ হিসেবে বেহা হিসেবে অজু বেউজুবু আপনি একটি আমল পাঠ করতে পারবেন। সেটি কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যত খুশি তত করতে পারেন। এক ঘন্টা এটা পড়লেন, আবার আধা ঘন্টা বিশ মিনিট কখন মনে পড়লো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়লেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সারা মহরম মাসে পাঠ করবেন। আর মহরমের প্রথম দুই দিন, তিন দিন, পাঁচ দিন বা দশ দিন আমি আপনাকে চাঁদের দোয়া তিনবার পাঠ করে একশো একুশ বার সূরা কদর যে আমলটা, এটা তিন দিন পাঠ করলেই যথেষ্ট, বা একদিন পাঠ করলেও হবে। চাঁদের দোয়া তিনবার, একশো একুশ বার সূরা কদর পরে দোয়া করবেন। আর ইয়া হোসেন আদরিকনি, ইয়া হোসেন আদরিকনি দুইশো সাতবার পড়বেন। একদিন করলেই যথেষ্ট, তিন দিন পাঁচ দিনও পাঠ করতে পারবেন, সাত দিনও পাঠ করতে পারবেন। কিন্তু সম্পূর্ণ মহরম মাসের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতখানি আপনি সবসময় মনে মনে বা শব্দে উচ্চারণ করতে থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে কোন উদ্দেশ্যে কোন মকসদে আল্লাহকে এগুলো বলতেছেন সেটিও আপনি মনের ভিতরে রাখবেন। ইনশাআল্লাহ দেখবেন যে এই মহরম মাস আপনি কীভাবে কাটাইলেন, পরবর্তীতে দিনগুলো, পরবর্তী মাসগুলো, বছরে সারা বছর আপনি কীভাবে কাটান আপনি নোট করে রাখবেন। দেখবেন যে শুধুমাত্র এই সোয়াবগুলো যখন সমস্ত মাসে যে আমলগুলো করতেছেন, সমস্ত সোয়াবগুলো কারবালায় যারা শহীদ হয়েছিল, ইমাম হাসান হোসেনের বংশধর যারা ছিল, হ্যাঁ জয়নুল আবেদিনের বংশধর যারা ছিল, আপনি প্রত্যেকের জন্য শিশু আসগর থেকে শুরু করে ছয় মাসের শিশু আসগর থেকে শুরু করে ষাট বছরের বৃদ্ধ যারা শহীদ হয়েছিল, মা বোন নারী পুরুষ প্রত্যেকের রুহের উদ্দেশ্যে সওয়াবগুলো রাসায়নিক করে দিবেন। সমস্ত মমিন মমিনাত মুসলিম মুসলিম নরনারী জিন পরি ফেরেশতা মক্কেলগণ প্রত্যেকের জন্য আমার বাবা আদম সফিউল্লাহ থেকে আজ পর্যন্ত যত নবী রসুল এসেছে, বড়পীর আব্দুল কাদের জিলানী শাহিনুল্লাহ রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে হ্যাঁ এক বাবা আদম পর্যন্ত, বাবা আদম অবধি এখনও পর্যন্ত যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যারা এসেছে, হকানে আলেম ওলামা যারা আল্লাহ তাআলার মানে আশেক, যারা রাসুলের আশেক, এই সকল ব্যক্তিদেরকে সওয়াবগুলো রেসানি করে দিবেন এবং তার দোহাই দিয়ে, বিশেষ করে ইমাম হাসান হোসেনের দোহাই দিয়ে, তাদের রক্তের দোহাই দিয়ে যখন আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন, তখন সে আল্লাহ তাআলা আপনার দু হাত ফিরিয়ে দিতে পারবে না ভাই। সেই হাত আল্লাহ আপনি কবুল করবেই করবে, করবেই করবে। কারণ মহরম এমনিতেই দোয়া কবুলের সময়। আমাদের রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের শাহাদাত ছাড়াও এই মাসে অসংখ্য ঘটনা ঘটছে, যে ঘটনাগুলোর দোহাই দিলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। যেমন বনি ইসরাইল বা ইহুদিবাদীদের যারা মুসা আলাইহিস সালামকে মানে, তো মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউনের হাত থেকে তারা মহরম মাসে নিস্তার পাইছিল আর নীল দরিয়া পার হয়েছিল সমুদ্রের উপরে দিয়ে এই মহরমের দশ তারিখেই আল্লাহর কাছে দোয়া করছিল। আর মহরমের দশ তারিখেই আপনার দুনিয়া কিয়ামত সংগঠিত হবে। মহরমের দশ তারিখে পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলাম পরিচালনা করার যে হাতিয়ার জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হোসেনের বংশধররা ইমাম হোসেন শহীদ হয়েছেন এবং পৃথিবীতে দেখা গেছে আপনার এই পাপের রাজত্ব সেই থেকেই শুরু হয়েছে। আর পাপের বিরুদ্ধে অনাদিকাল তারা যুদ্ধ করে গেছে, জিহাদ করে গিয়েছেন, যে অন্যায়ের কাছে মাথা নত করেননি, বায়াত হননি। এরকম ভাই যে যুদ্ধ ইমাম হোসেনের যে যুদ্ধ হয়েছিল হাসান হোসেনের এই যে শহীদ কারবালা, এটা কিন্তু মূলত যুদ্ধ হয়েছিল বায়াত নিয়ে।
বায়াত হচ্ছে ইসলামের ভিতরে, কোরআনের ভিতরে আপনার এটা স্পষ্টভাবে আঠারো জায়গায় আল্লাহ বলে দিয়েছে বায়াত ফরজ, আপনাকে জীবনে বায়াত হতে হবে ভাই। এখন তো মাওলানারা যে কথা বলে পীর মশাইকে বাদ দিয়ে বসে রয়েছে, কিন্তু আপনি দুনিয়ার বুকে থাকলে নবী রাসূল আসবে না, যেহেতু নবীদের যুগ সমাপ্ত হয়ে গেছে, বেলায়েতের যুগ চলতেছে। আর বেলায়েতের যুগের ভিতরে আপনাকে বায়াত হতে হবে, অলিয়া উলিয়া গাউস কুতুবদের হাত ধরতে হবে ভাই। যারা এগুলো মানে না, যারা এগুলো বোঝে না, বা তাদেরকে বোঝানোর মতো দায়িত্ব আসলে সকলের না। তাও আমরা যতটুকু চেষ্টা করে থাকি, যদি বুঝে তো বুঝলে বুঝপাতা, না পাওয়া বুঝলে তেজপাতা, কথা আছে না। এখন যার যার মনে করেন যে পাশায় যখন বাড়ি পড়বে মৃত্যুর সময় আর কবরে গিয়ে ঘোর অন্ধকার দেখবে, তখন বুঝতে পারবে যে দুনিয়াটা আসলে কী ছিল। তো যাই হোক, আপনারা সকলে আমল করেন, অলিয়া উলিয়াদের সংস্পর্শে থাকেন, তাদের জন্য দোয়া করেন।